চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের এখানকার রাসের প্যান্ডেল, তো আজকে দেখাবো বাকি প্যান্ডেলগুলো। প্রথমেই চলে আসলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা করেছিল পরীর দেশ, পুরো প্যান্ডেলটাই করেছিল শোলা দিয়ে। প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছ একটা সুন্দর গাছ, আর এখানে পুজো হয়েছিল মা সন্তোষী মার। তারপর চলে আসলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা বাইরে থেকে খুব সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলটা খুব খুব সুন্দর করেছিল, এত সুন্দর কি বলবো তোমাদেরকে, আমার খুব পছন্দ হয়েছে। তারপর আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে এখানে সাজিয়েছে, আর এত ভিড় তোমাদেরকে কি বলবো, কত ভিড় দেখো। তারপর আস্তে আস্তে ভেতরে ঢুকে চলে আসলাম। আর এখানে পুজো হয়েছিল রাধাকৃষ্ণের, তোমাদেরকে একটুখানি পরেই দেখাচ্ছি ঠাকুরটাকে, দেখতে পারবা। আর চারদিকটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখে নাও রাধাকৃষ্ণ হয়েছিল এখানেও। তারপর চলে আসলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো, কিন্তু আমার ফোনে যে ভিডিওগুলো করেছিলাম অটোমেটিক ডিলিট হয়ে যায় বলে আর অতটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পরে আমি একটা ফটো অ্যাড করে দেবো, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছিল। আর এখানেও পুজো হয়েছিল সত্যনারায়ণ, তোমাদেরকে দেখাচ্ছি। তারপর চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল পাটকাঠি, বাঁশ আর ঝুড়ি দিয়ে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, আর লাইটিংগুলো তো এত অসাধারণ লাগছিল কি বলবো। আর পাশে যে এই সাইডে গাছগুলো দেখতে পাচ্ছিলো, এগুলোও তৈরি করা হয়েছিল পাটকাঠি দিয়ে, তার সঙ্গে ঝুড়ি আরও বিভিন্ন জিনিস ছিল। কিন্তু প্যান্ডেলটা দারুণ লাগছিল, এত সুন্দর, পুরো পাটকাঠি দিয়ে এই ডিজাইনগুলো করেছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে আমাদের এখানকার রাসে এসেছো বা দেখেছো তোমরা অবশ্যই জানিও। আর ভেতরে পুজো হয়েছিল এই যে মহাদেব শিবের। তারপর চলে আসলাম আমাদের আজকে শেষ প্যান্ডেল। এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাব বাড়িতে। তো এই প্যান্ডেলটা ঢোকার জন্য অনেকক্ষণ লাইন দিতে হয়েছে। তারপর ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছ প্রথমে এখানেও একটা মহাদেব করেছে, আর সাইডে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে, এত সুন্দর লাগছিলো ভেতরে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছিলো, বেশি সুন্দর। তারপর ঢুকেই আরেকটা নটরাজ ছিল, আর সাইডে তো তোমাদেরকে দেখালামই। তারপর চলে আসলাম আস্তে আস্তে ভেতরে। ভেতরে এসেও দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে পুজো হয়েছিল, এখানেও সত্যনারায়ণ হয়েছিল। তো আজকের মতন ভিডিও এইটুকুনি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।